যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাবার আগে কত কিছু হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ, আমাকে দাও বাঁচার স্বাদ। তোমার কৃপাতে পাচ্ছি আমি বাঁচার স্বাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি মুছে দাও। ও সূর্য, আমার পাপ পুণ্য করো। ও চাঁদ, তোমার ঠান্ডা কোমল জ্যোৎস্নাতে অপরাধ মুছে দাও। ও সূর্য, তোমার গরম তেজ রশ্মিতে পাপ পুণ্য করো।